নামরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদা গুলারে মারছো তুমি নাকি কোন আল্লাহর এবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছো আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া

একটা ধারালো ছুরি নিয়ে প্রথম আসামির পেটের ভেতরে ধা করে ছুরিটা ভরে দিয়েছে ভিঙ্কি দিয়ে রক্ত লোকটা ছটফট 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 করতে করতে দুনিয়া থেকে বিদায় এবার পেট থেকে ছুরিটা বের করে দ্বিতীয় আসামির পেটের মধ্যে ঢুকাতে যাবে ধা করে টাইম ঢুকাইতে যাও ঢুকায় ইব্রাহিম এই যে দেখো তোমার সামনে প্রথম লোকটারে আমি জীবন মৃত্যু দিলাম আর এটারে মৃত্যুর পথ থেকে বাঁচাই এটারে আমি জীবন দিলাম প্রথম দিলাম জীবন পরের টারে দিলাম প্রথম ডারে দিলাম মরণ পরের টারে দিলাম জীবন তোমার রব যে যেরকম করে জীবন দেয় আর মৃত্যু দেয় আমিও জীবন দেই আমিও মৃত্যু দেই চিল্লায় পড়েন না ইব্রাহিম বিপদে পড়ে গেলেন তাই তো আসলে তো প্রথম লোকটা মৃত্যু দিল তাই নাই কথা মেরে রক্ত বের করে ওর মৃত্যু দেয় নাই পরের লোকটারও একই ভাবে মৃত্যু দিতে যায় সেখান থেকে বাঁচিয়ে জীবন দিল ভেজাল আছে নাই এবার ইব্রাহিম ইব্রাহিম বললেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় ভুব থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা ওঠা হা দিকবার ধরা গেছে এবার এবার জায়গার মধ্যে ধরা একবারে স্তব লা জবাব নম্রতের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি করো। কথা গরম মেজাজ নিয়ে কয়ে হারি কোয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমুদ না নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সাইয়েদান ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেঁচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারখার করে দেয় কিন্তু সাইয়েদ না ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছি ওনার দেহের সাথে লাগানো টাচ করে রশি ওই রশি জুলে যায় কিন্তু সাইয়েদনা ইব্রাহিমের পশম চলে না চিল্লায় পড়ে না আল্লাহ আকবার সাইয়েদনা ইব্রাহিম বসে রইলেন নমরুদ কায় আরো আগুন জ্বালাব এলাকার বড় বড় গাছগুলো তক্তাগুলো কেটে আগুনের কুণ্ডলিতে ফেল তক্তা লাকড়িগুলো আগুনের কুণ্ডলিতে ফেলা মাত্র দাউ দাউ করে লাকড়িগুলোকে তক্তাগুলোকে আগুন চালিয়ে দেয় কিন্তু সাঈদ ইব্রাহিমকে जलाয় না সুবহানাল্লাহ আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় তারও সন্তান হবে اسماعیل আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখেরি জামানার पैगंबर